গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো মঙ্গলবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো সকাল 9:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে আমি আর মা চলে এসেছি আমাদের বাড়ির পেছন সাইডে। এখানে বেশ দেখলাম কচু গাছ হয়েছে। আর জানেন, আমার কচুর লতি খেতে ভীষণই ভালো লাগে। আমাদের বাড়ির একদমই কাছেই মানে একটা গাছ হয়েছে, কচু গাছ, তো মানে ঘরের সামনে আর কি। তো সেখানে না আমি কচুর লতি দেখতে পেরেছিলাম দুটো। সেটা দেখে মনটা এতটা চাইলো যে কচুর লতি খাবো। সেই দুটো তো উঠিয়েছি। তারপর মাকে বললাম, চলো না মা, পেছন সাইডে একটু দেখে আসি কচুর লতি হয়েছে কিনা। তো সেই কয়েকটা কচুর লতি পেয়েছি, সেটা উঠিয়ে নিয়ে আসলাম। জানেন, মনটা আমার ভীষণ খুশি হয়ে যায় কচুর লতি দেখলে। যাই না কেন, আগে তেমন একটা পছন্দ করতাম না, কিন্তু এখন এতটা পরিমাণে কচুরলতি খেতে পছন্দ করি। তো এই তো এইদিকে সকালে ব্রেকফাস্ট রেডি করা হয়নি এখন পর্যন্ত জানেন তো, তাড়াতাড়ি করে আবার রান্নাঘরের দিকে চলে আসলাম। এই তো এইদিকে ব্রেকফাস্ট রেডি করতে বসে পড়লাম। আজকে শুধু রুটি করব, সেই কারণে কিন্তু আস্তে ধীরে রান্নাঘরে এসেছি। তো এই তো এইদিকে এখন রুটিগুলো বানানো শুরু করে দেবো। আর কালকেতে আমি তালের রস বানিয়ে রেখেছিলাম, তো কালকে তো আর দেখানো হয়নি। কালকে না রাত্রে ওই তো তালের রসটা জাল দিয়ে দুধ দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, একদম পাতলা করে বানিয়েছি। এবার আর কোনো কাজু কিশমিশ কিচ্ছু দিইনি, একদম পাতলা করে দুধের সঙ্গে বানিয়েছি। আগে যেভাবে খেতাম আর কি, ভালো লাগে ওভাবে জানেন তো, সেইভাবে আর কি তালের রসটা করে রেখেছি। আর এই তো এখন এই তো রুটি করে নিচ্ছি। আজকে বেলা বেশ অনেকটা হয়ে গেছে, তো সেই কারণে আগে বাবারটাই বানিয়ে দিচ্ছি। তো এদিকে বাবা আবার পরোটা দিয়ে খেতে ভালোবাসে, তেল দিয়ে আর কি। তো সেই কারণে বাবারটা একটু তেল দিয়ে ভালো করে ভেজে দিলাম। আর এই তো আর আমার আর মারটা খালি এমনি রুটি করেছি, তেল দিয়ে করিনি। এখন তো বেশ মানে শুধু তেল দিয়েই খাওয়া হয়, তো সেই কারণে আজকে আর তেল দিয়ে করলাম না, এমনি রুটি করেছি। আর ওই তো খাওয়া দাওয়া করে নিলাম। আর এই তো এইদিকে দেখুন মা কিন্তু কচুরলতি কাটা শুরু করে দিয়েছে। আনার সঙ্গে সঙ্গেই বলছিল আজকে আর কচুরলতি বানাবো না, অন্য কিছু রান্না করব। তো মা বলল যে না, তারপর বলছিল যে আজকেই রান্না করি। তারপর মানে খুঁজে পাচ্ছিল না আর কি কি রান্না করব। আর এইদিকে মা আমাকে বলল আজকে তোমার রান্না করতে হবে না, আমি আজকে রান্না করি, আর তুমি এই তো ঘরগুলো একটু গুছিয়ে নাও। ঘর গোছানো বলতে গেলে কালকের থেকে তো শুরু হয়েছে আমাদের ঘর গোছানো, আরও রয়েছে। তো আমাদের তো 4টে রুম, সবগুলো রুমই ভালো করে পরিষ্কার করতে হয় জানেন। এই যে দুর্গাপুজো চলে এসেছে, বছরে একটি বার ভালো করে ঘরটা পরিষ্কার হয়। ওই তো ডিপ ক্লিন আর কি, ওই তো বছরে একবার করেই হয়। তো সেই কারণে ভালো করে আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কালকে তো মা উপরটা আর নিচটা ভালো করে ঝেড়ে নিয়েছিল, কিন্তু ওই তো সব কিছু যে মুছতে হবে সেটা করতে পারেনি।
কারণ একটাই, কারণ মা ওইটা ওপর নিচে হতে একটু প্রবলেম হয় সেই কারণে। তো মা বলছিল যে তুমি আজকে এই কাজগুলো করে নাও। তো এই কাজগুলো করতে জানেন বেশ অনেকটা সময়ও লাগে, আর গুছিয়ে গাছিয়ে আস্তে ধীরে করতে হয়। আর এখন মামার স্কুলের সময়টাও একটু আগিয়ে দিয়েছে, ওই তো 11:15-র দিকে ছুটি হয়ে যায়। ওই তো এতটুকুর মধ্যে যতটুকু কাজ পারি আর কি করে রাখার, মানে করে রেখে যাওয়ার চেষ্টা করব। আর মার রুমে না বেশ অনেক কিছু রয়েছে, এদিকে ওদিকে মানে খুচুর খাচুর কিছু রয়েছে, সব মানে ধুলোবালি পড়ে রয়েছে। কিছু কিছু এমনও জিনিস রয়েছে মার রুমে যেগুলো হয়তো বছরে একবার কি দুবার দরকার হয়, আর দরকার হয় না, সেগুলো আবার গুছিয়ে না রাখলে হয় না, যখন দরকার পড়বে তখন আবার সময়ের সময় পাওয়া যায় না। তো সেই সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই তো এটার পেছনেও অনেক কিছু রয়েছে, তো মানে এটা টেনে আর কি ভালো করে গোছানো যায় না, তো ছাতাগুলো বের করে ভালো করে ওই তো একটু গুছিয়ে রাখলাম, মানে গুছিয়ে মানে ওই তো পরিষ্কার করে রাখলাম। বেশ অনেকটা ধুলো পড়ে রয়েছে জানেন, পেছন সাইডটা খুবই কম মোছা হয়, আর মাকড়ের জালগুলো পড়ে রয়েছে। বেশ অনেকটা সময় লেগে গেছিলো আমার ওই তো পেছনটা গোছাতে গিয়ে। তো এই টেবিলটাতে একদমই হালকা পালকা কিছু থাকে, মামার দুটো ফটো রয়েছে, মামার আর আমার একটা কাকুর মানে আমার কাকা শ্বশুরের ফটো রয়েছে, আর ওই তো বাবারই হাবিজাবি কিছু জিনিস। তো সেই সব কিছু গুছিয়ে নিলাম। আর এখন এই তো দরজাগুলো ভালো করে মুছে নিলাম। এর ফাঁকে আবার ভাবলাম যে না আজকে এই টিভির নিচের এই কাভারটাও আজকে ধুয়ে দেবো ভেবেছি, তো এইসব ধুয়ে দিতেই হবে। তো আজকে যেহেতু সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, একটা রুম দুটো রুম করে মানে একদম পরিষ্কার করেই নিই। তো আজকে যত সব এই তো মানে ইনভার্টারে ঢাকা ছিল সেই কাপড়টা, সব কাপড় আর কি যেগুলো আর কি দরকার হয় কিছু ঢেকে ঢাকে রাখা হয়েছে, সব কিছুই বের করে নিয়েছি মার রুমের, এই সব কিছুই ধুয়ে দেবো ভেবেছি। তো এই তো মার রুমটা তো গোছানো হয়ে গেছে, পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি, বেশ অনেকটাই ধুলো বেরিয়েছে জানেন। তো এই তো এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর সকালবেলা যেহেতু ঘরটা মুছেছি তো এখন আর মুছবো না, তো ঘরটা একবার মুছে দিলে ভালো হতো, কিন্তু আজকে আর ঘরটা মোছা হয়নি। তো আরও কিছু কিছু কাজ ছিল ভালো করে, তার জন্য ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন এই তো এই রুমে চলে এসেছি, যে রুমে এখন আমরা বর্তমান থাকছি। এই রুমে কিন্তু মানে সব কিছুই আর কি মুছতে হবে। মা বলছিল যে সব কিছু মুছতে হবে, কালকে মা কিচ্ছু মুছতে পারিনি, তো সেই কারণে আজকে আমি আবারও শুরু করেছি। জানেন এই ঘর গোছানো আমার দ্বারা মানে যেন মনে হয় হয় না, আগে তো একদমই পারতাম না, আর করতেও ইচ্ছে করতো না। আর এখন এই ঘর গোছানো না চাইলেও করতে হয়, ঘরটা তো গুছিয়ে রাখতে হবে, কারণ কেউ আসলেই আমার নিজের ঘরের ভেতরেই ঢুকবে, ঘরের ভেতরে ঢুকে তো বলবে না হ্যাঁ ঘরটাই গোছানো নেই। সেই কারণে জোর জবরদস্তি ঘরটা এখন গোছানো শিখে গেছি। আর এখন হয়তো কাজ করতে করতে বলে না শিখে যাওয়া উচিত, তো মানে শিখে যায় আর কি, হয়ে যায় একটা যে হ্যাঁ কাজটা পড়ে রয়েছে কাজটা করে নিই, এমনটা আর কি এখন হয়ে গেছে যে না কাজটা তো করতেই হবে, ভালো করে গুছিয়ে না রাখলে আবার হয়তো কেউ একজন আসলে নিজেরই তখন ভালো লাগে না যে হ্যাঁ ঘরটা গোছানো নেই। আগে তেমন পছন্দ না করলেও এখন বেশ এই কাজগুলো করতে ভালোই লাগে।
কারণ এই কাজগুলো নিয়েই তো আমার সারাটা দিন সংসার সব কিছু গুছিয়ে রাখতে এখন বেশ পছন্দই করি। তো এই তো এদিকে সব কিছুই মানে গুছিয়ে গাছিয়ে নিলাম, এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর ওইদিকে মামার স্কুলের সময় হয়ে গেছিলো, তো এর ফাঁকে আমি কিন্তু চলে গেছিলাম আবার মামামকে আনতে। তো তখন আর ভিডিও শ্যুট করা হয়নি, তো বাড়িতে এসে আবারও কাজে লেগে পড়েছিলাম। আগে যখন পুজো আসতো তখন ভাবতাম যে আমাদের ড্রেস কবে কিনা হবে, এই কথা ভেবে ভেবেই টেনশনে মরে যেতাম। আর এখন জানেন কি হয় টেনশন, যে ড্রেসের কথা তো ভাবি না, আগে ভাবি যে আমাদের ঘরগুলো যে গুছাতে হবে, এই কাজগুলো কিভাবে করব। তো এখন এই এক চিন্তা হয়ে যায়। সব কিছুই এখন যেন কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে না। যেমন ছোট ছিলাম তখন কতটা ভালো ছিল, একটা নতুন ড্রেস আনলেও দেখাতাম সবাইকে গিয়ে যে আমার দুর্গাপূজার ড্রেস। এখন আর সেই দিনগুলো যেন সব চলে যাচ্ছে। আগের কথা খুব মনে হয়, কিন্তু কি করব বলুন, এই দিনগুলো তো আর আনা যাবে না। তো যখন যেই সময়টা রয়েছে সেই সময়টা ভালোভাবে কাটানোই উচিত। যাই হোক, ওই তো ওইদিকে বাইরের জানালাটা ভালো করে মুছে নিয়েছি। আর হ্যাঁ, সার্ফ দিয়ে আর ওই তো একটু জল ভালো করে মানে গুলিয়ে তো এই তো এই জানালার গ্রিলগুলো যে রয়েছে সেগুলো আর কি মুছে দিলাম। আজকে দুটো রুম আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর দুর্গাপূজার আগে আর হাত দিতে হবে না। আরও আমার রুমটা রয়েছে যেটা কালকে ভালো করে পরিষ্কার করব, আর একটা ঠাম্মির রুম রয়েছে। তো দুটো রুম রয়েছে, সেই দুটো রুম দেখি কালকে পরশুর মধ্যে পরিষ্কার করে নেব। ওইদিকে ঘরটা গুছিয়ে এসে দেখি মার এদিকে প্রায় রান্না হয়ে গেছে। আজকে তো কচুর লতি কাঁঠালের গুটি দিয়ে করেছে, বাঁধাকপির ঘন্ট করেছে, আর পনির রসা করেছে, আর এই তো এদিকে দেখুন সর্ষে ইলিশ করছে। তো মার প্রায় রান্না হয়ে গেছিলো। তো চলুন আজকের জন্য আমি কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।